নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রিয় দর্শক বন্ধু, আজকে Job Tutorial Academy তোমাদের জন্য নিয়ে চলে এসেছে অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট 2026 সালের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটার জন্য তোমরা কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলে, অবশেষে তোমাদের দীর্ঘদিনের অপেক্ষার কিন্তু অবসান ঘটল। অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট 2026 সালের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমরা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করা থাকলে আবেদন করতে পারবে। এছাড়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছো তাদের জন্য এখানে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। প্রত্যেক মাসে খুব ভালো মানেরও কিন্তু স্যালারি রয়েছে। তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদনের যোগ্য। যদি তোমার মধ্যে নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে অল ওভার ইন্ডিয়া, সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, আজকে আমরা তোমাদেরকে অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট 2026-এর যে নতুন আপডেটটি দিতে চলেছি, এর সাথেও আমরা তোমাদেরকে আরও নতুন চাকরির কিছু আপডেট দেব। তার মধ্যে রয়েছে এফসিআই রিক্রুটমেন্ট 2026-এর একটি নতুন বিজ্ঞপ্তির আপডেট, গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট এবং গ্রামীণ টিচার রিক্রুটমেন্টের যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই প্রত্যেকটা বিজ্ঞপ্তির আপডেটই আমরা তোমাদের মাঝে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে আজকের এই ভিডিওর প্রতিটা পয়েন্টই কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই একটি ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের সামনে কিন্তু একাধিক চাকরির বিজ্ঞপ্তি তুলে ধরছি। তোমরা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে একটা কমপ্লিট এবং সম্পূর্ণ ইনফরমেশান তোমরা প্রত্যেকেই কিন্তু আজকের এই একটি ভিডিও থেকেই পেয়ে যাবে। আর তোমাদের মধ্যে যারা কিনা চ্যানেলে নতুন দর্শক বন্ধু আছো, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়ালি যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটা দেখতে পাচ্ছ। মহিলা বাল বিকাশ বিভাগ ভারতী 2026-এর তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যেখানে একটি নয় একাধিক পোস্টের জন্যই কিন্তু নিয়োগ করানো হচ্ছে। অল ওভার ইন্ডিয়া মিলিয়ে 20,531টির ওপর তোমরা কিন্তু শূন্যপদ দেখতে পাবে। সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককে কিন্তু অনলাইনে করতে হবে। অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট 2026 সালের যে নতুন বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে তিন ধরনের পোস্টের জন্যই কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এখানে তিন ধরনের পোস্টের মধ্যে প্রথম পোস্টটি হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, দ্বিতীয় পোস্টটা অঙ্গনওয়াড়ি হেল্পার এবং তৃতীয় যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার।
অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে তোমরা যারা আবেদন করতে চাও, তোমাদের শিক্ষাগত যোগ্যতা যদি তুমি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তুমি আবেদন করতে পারবে। অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টে যদি তুমি আবেদন করতে চাও, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা তুমি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে। অঙ্গনওয়াড়ি সুপারভাইজার হচ্ছে অঙ্গনওয়াড়ি সবথেকে উচ্চতর পোস্ট। এখানে উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তোমরাও এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদনের জন্য তোমাদের বয়সটি থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এটা কিন্তু জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য। তোমরা আবার এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। এসসি এসটি যারা ক্যান্ডিডেট আছো 5 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা 3 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা আরও 10 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। 1 জানুয়ারি 2026 অনুযায়ী তুমি তোমার বয়সটি হিসেব করে নেবে এখানে আবেদনটি করবার আগে। এবার তোমরা দেখো ডাব্লিউবি অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট 2026 সালের যে নিয়োগটি হতে চলেছে, এখানে সিলেকশন প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া কী থাকছে। সবার প্রথমে তোমাদের দিতে হবে রিটেন এক্সাম, মানে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় তৈরি হওয়ার জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ঠিক নিচে থাকা ডিসক্রিপশান বক্সে। বইগুলো থেকে নিজেরাই বাড়িতে বসে লিখিত পরীক্ষার জন্য তৈরি হতে পারবে। তোমরা দেখো, তোমরা যারা লিখিত পরীক্ষায় পাশ করে যাবে তোমাদের নামের কিন্তু মেধা তালিকা প্রকাশিত করে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে। সেই মেধা তালিকায় যাদের নাম থাকবে তাদেরই ডাকা হবে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যাবে। তারপর যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদের এখানে নিয়োগ করে নেওয়া হবে। এবার আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব ইম্পর্টেন্ট ডেটগুলো নিয়ে। তোমরা দেখো এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি শুরু হচ্ছে 27শে জানুয়ারি 2026 থেকে। লাস্ট আবেদন প্রক্রিয়াটি চলবে 9 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত। যারা যোগ্য ক্যান্ডিডেট প্রত্যেকে এখানে আবেদন করবে। কিভাবে আবেদন করবে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এবার তোমরা দেখো কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের এখানে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা প্রত্যেকেই কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে https://wcdsw.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে। তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটটার লিঙ্ক চাও তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা তোমাদেরকে আবেদন করবার যে লিঙ্কটি রয়েছে সেটা কিন্তু প্রোভাইড করে দেবো। প্রিয় অল অফ you candidate, এবার তোমরা দেখো আমরা তোমাদের মাঝে আরও একটি 2026 সালের নতুন বিজ্ঞপ্তি তুলে ধরছি। এফসিআই রিক্রুটমেন্ট 2026 সালের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
যার অর্গানাইজেশন হচ্ছে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতীয় খাদ্য দপ্তরের তরফ থেকেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। একটি নয়, একাধিক পোস্টের জন্যই কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এবং এখানের যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলিকে ক্যাটাগরি 1, 2, 3, 4 অনুযায়ী ভাগ করা হয়েছে। এখানে ভ্যাকেন্সি দেখো, এখানে অল ওভার ইন্ডিয়া জুড়ে 33,566টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে অল ওভার ইন্ডিয়া জুড়ে। এবারের কিন্তু সম্পূর্ণ আবেদনটি অনলাইনে করতে হবে। তোমরা দেখো এখানে কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এখানে ক্লার্ক সহ এলডিসি মানে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করানো হচ্ছে 2026 সালের যে নতুন বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী। এবার আলোচনা করব এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো। এখানে আবেদনটি করবার জন্য তোমার যদি ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, তুমি যদি ক্লাস 12 উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো যে কোনো স্ট্রিম দিয়ে, তার সাথে যদি তোমার কম্পিউটারের বেসিক নলেজ জানা থাকে এবং টাইপিং স্কিল যদি তোমার জানা থাকে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে 28,000 টাকা থেকে শুরু করে 45,000 টাকা পর্যন্ত বেতন থাকছে। এর সাথে আবার অ্যাডিশনাল যে বেনিফিটগুলো রয়েছে, যেমন ডিএ, এইচআরএ এবং পেনশন বেনিফিটগুলো কিন্তু অ্যাড হবে। যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটি স্থায়ী পদের চাকরি, সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের অন্যান্য চাকরির সুযোগ সুবিধাগুলোর মতো এখানেও তোমরা কিন্তু বেনিফিটগুলো পাবে। এবার তোমরা দেখো পরবর্তী যে পোস্টের জন্য বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, প্রচুর সংখ্যক স্টাফ নার্স নিয়োগ করানো হচ্ছে। এএনএম এবং জিএনএম যারা কোর্স কমপ্লিট করেছো তাদের জন্য কিন্তু এখানে প্রচুর সংখ্যক কিন্তু শূন্যপদ রয়েছে। এখানে আবেদনের জন্য কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো রয়েছে দেখে নাও। তুমি যদি এএনএম এবং জিএনএম নার্সিং কোর্সটা কমপ্লিট করে থাকো বা বিএসসি নার্সিং কোর্স কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের নার্সিং কাউন্সিল থেকে, যে কোনো ধরনের নার্সিং কাউন্সিলের যদি তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট থেকে থাকে তাহলেই আবেদন করতে পারবে। 18 থেকে 42 বছরের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলেই তুমি আবেদনের যোগ্য। প্রত্যেক মাসে 35,000 টাকা থেকে শুরু করে 55,000 টাকা পর্যন্ত তোমাদের জন্য কিন্তু স্যালারি থাকবে। যদি তোমার অভিজ্ঞতা থেকে থাকে কাজের, তাহলে তোমার কিন্তু প্রত্যেক মাসে 70,000 টাকা প্লাস কিন্তু বেতন হবে। এবার তোমরা দেখো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং সুপারভাইজার পোস্টের জন্য অল ওভার ইন্ডিয়া জুড়ে 2026 সালে তোমরা 2,50,000-এর ওপর কিন্তু ভ্যাকেন্সি দেখতে পাবে। হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকেও কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে, যেখানে নার্স এবং এএনএম, জিএনএম যারা নার্সিং কোর্স কমপ্লিট করেছো তোমাদের জন্য ভ্যাকেন্সি থাকছে। এই স্টাফ নার্স পদের জন্য তোমরা অল ওভার ইন্ডিয়া জুড়ে 1,20,000-এর ওপর কিন্তু ভ্যাকেন্সি দেখতে পাবে।
এফসিআই যে রিক্রুটমেন্ট হতে চলেছে 2026 সালে, যেখানে ক্লার্ক সহ এলডিসি মানে লোয়ার ডিভিশন ক্লার্ক, ডিইও মানে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করানো হচ্ছে। অল ওভার ইন্ডিয়া জুড়ে 90,000-এর ওপর কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। প্রাইমারি টিচার, প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। সর্বশিক্ষা অভিযানে যে সমস্ত নিয়োগ হতে চলেছে তার মধ্যেই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ফিমেল ক্যান্ডিডেট, মহিলা ক্যান্ডিডেটদের জন্য কিন্তু পোস্ট রয়েছে। সারা ভারতবর্ষ জুড়ে 1.5 লাখের ওপর কিন্তু তোমরা ভ্যাকেন্সির সংখ্যা দেখতে পাবে। এবার দেখো, পুলিশ ফিমেল কনস্টেবল নিয়োগ করানো হচ্ছে, 60,000-এর ওপর কিন্তু তোমরা ভ্যাকেন্সির সংখ্যা দেখতে পাবে। এছাড়া অন্যান্য রাজ্যেও কিন্তু সরকারি চাকরির জন্য তোমরা ভ্যাকেন্সির সংখ্যা দেখতে পাবে। আদার স্টেট ওয়াইজ গভর্নমেন্ট জবের জন্য তোমরা 1 লক্ষের ওপরে কিন্তু ভ্যাকেন্সির সংখ্যা দেখতে পাবে। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের প্রত্যেকের কাছে একটি ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয়, অবশ্যই একটি লাইক করে দিও। আর তোমরা কোন রাজ্যের কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখলে, তোমার রাজ্যের, তোমার জেলার, তোমার ব্লকের যদি নতুন কোনো সরকারি চাকরির আপডেট পেতে চাও, নিচের কমেন্ট বক্সে তোমার জেলার নামটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।